হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি খেলনার দোকানে। খেলনার দোকানে এসে তো প্রথমে চোখে পড়লো এই পুতুলটা। তো দেখলাম যে থাক, অন্য একদিন হয়তো নিব, আজকে অন্য কিছু নিই। তো দেখলাম, দেখে নিয়ে খুব একটা ভালো লাগলো না। তো যাই হোক, ভাবছিলাম যে থাক, আজকে পুতুল নেবো না, অন্য কোনো দিন পুতুল নেব। তাহলে এদিকে পড়ে আছে কিছু খেলনা, তো এর মধ্যে দেখছি কোনোটা পছন্দ হয় কি না হয়। তো একটার পর একটা নাড়াচাড়া করে দেখছি। তো দেখা যাক কোনটা পছন্দ হয়, কেমনটা নিয়ে যায়। আমি আমার গুলুগুলু গোপালকে বলেছিলাম যে আমি ঝুনঝুনি নিয়ে আসবো, পেয়ে গেছি আমি ঝুনঝুনি। তো ভাবলাম যে একটা গাড়ি নিয়ে যাব। তো গাড়িটা একটু বেশি ছোটো গাড়ি, তো এইখানে দেখছি একটু বড় ধরনের গাড়ি আছে। তো ভাবলাম যে গাড়িটা নিয়ে নিই, আর তার সঙ্গে একটা পাউডারের কৌটো নিয়ে নিচ্ছি। তো দেখো গাড়িটা কেমন লাগছে, আমি নিয়ে চলে এসেছি। গাড়িটা ভালো করে দেখো কেমন হয়েছে আমার গুলু গুলু সোনাটার গাড়ি, আমার সোনা গোপালটার গাড়ি দেখো। আর এরপরে দেখো পাউডারটা দেখো, এই পাউডার সেন্টটা বেশ ভালোই লাগে। তো পাউডারটা নিয়ে এসে ঝুনঝুনিটা নিয়ে এসেছি। দেখো ঝুনঝুনিটা বেশ ভালো আছে। আমি চেয়েছিলাম সিঙ্গেল, মানে শুধু একটা থাকবে, এখানে তোমার 5টা ঝুনঝুনি আছে। আমি চেয়েছিলাম একটা, তো একটা তো পেলাম না। এরপরে দেখো এইটা হচ্ছে মাটির গ্লাস। গ্লাসটা খুবই পছন্দ হয়েছে, তো ভাবলাম যে এটা নিয়ে যাই গুলগুলোর জন্য, আমার সোনা গোপালের জন্য। তো এখানে জলটা ঠান্ডা থাকে, খুবই ভালো লাগে। দেখো একদম এটা হচ্ছে মাটির, কিন্তু আমি এর আগেও জল খেয়েছি, আর আগেও তো খেয়েইছি। জলটা খুবই ঠান্ডা থাকে। আর ছোট বোতলটা বেশি বড় না, ছোটো, এখানে ওখানে ব্যাগে করে নিয়েও যাওয়া যাবে, কোনো সমস্যা নেই। এরপরে দেখো আমি কি এনেছি, এটাও গুলুগুলুর জন্য এনেছি, আমার গোপালের জন্য এনেছি। এইটাকে কী বলে বলো তো? এটাকে কি বলে? এটাকে কুজা না গুজা বলে, কুজা, কুজা কলসি, কুজা, কুজা কলসি বলে এটাকে। তো এটা জলে খুব ঠান্ডা থাকে। এখন যা পরিস্থিতি হয়েছে, শুধু প্লাস্টিক ধোয়া জল, বোতলের জল, প্লাস্টিক ধোয়া জল, এই কারণে এখন মানুষ 100 বছর বাঁচে না। আগেকার মানুষরা তো 100 বছরই বাঁচত। আগে মাটির হাঁড়িতে রান্না, মাটির থালাতে খাওয়া, মাটির কলসিতে জল খাওয়া, সেই কারণে তোমার পেটে কোনো সমস্যা নেই। সেই কারণে মানুষ, আগেকার মানুষ অনেক দিন বাঁচত। আর এখন তো শুধু রাত্রে জল রেখে দিচ্ছি, প্লাস্টিক ধোয়া জল সকালে খাচ্ছে, মানুষের অসুখ বিসুখ হবে না তো কী হবে? দেখো আমার গুলগুলুটাকে গাড়ি দিয়ে দিয়েছি খেলু খেলু করার জন্য, হাতে ঝুনঝুনি দিয়ে দিয়েছে। আমার সোনা গোপালটাকে কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করো। ভালো যদি লাগে তোমাদের তাহলে একটা লাইক করো, কমেন্ট করো। আর যদি ভালো না লাগে তোমাদের তাহলে তোমাকে লাইকও করতে হবে না, কমেন্টও করতে হবে না। কেমন ভালো লাগলে তবু করো, তাহলে করো, তাছাড়া করো না। আজ রাখছি, বাই, টাটা।